দুর্গাপুজোয় বাজবে না ঢাক, সাহেবদের আপত্তির পাল্টা জবাব দিয়েছিলেন রানী রাসমণি। মহিলার বেশে এখানে নাকি এসেছিলেন স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর দালানের প্রতিটি ইট কাঠ পাথরে রয়েছে ইতিহাসের ছোঁয়া। রানী রাসমণির দুর্গাপুজোর পরতে পরতে যেন ইতিহাস লুকিয়ে আছে। পুজোর চার দিন মূল দরজা দিয়ে ঠাকুর দালানে আসা নিষিদ্ধ বাড়ির মহিলাদের। শোনা যায় রানী রাসমণি পুজোর দিনগুলিতে সারা রাত নুপুরের আওয়াজ শুনতে পেতেন। জোরে ঢাক বাজানোয় জরিমানা হয়েছিল রানীমার। এই দুর্গাপুজোকে ঘিরে রয়েছে এমনই সব চমকপ্রদ কাহিনী। বন্ধুরা, রানী রাসমণির দুর্গাপুজো সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাড়িতে মা দুর্গার পুজো শুরু হয় প্রতিপদ থেকে। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই করা হয় কুমারী পুজো। মাকে এখানে অন্ন ভোগ দেওয়া হয় না, লুচি মিষ্টি বোঁদে ভোগ হয়। আজও পুরনো রীতিনীতি মেনে এবাড়ির ঠাকুর দালানে বাড়ির মহিলারা প্রতিমার বাঁ দিকে এবং পুরুষেরা ডান দিকে দাঁড়ান। কলকাতার বনেদি বাড়ির পুজো মানেই সেই তালিকায় অবশ্যই থাকবে রানী রাসমণির বাড়ির দুর্গাপুজো। এই নামের সঙ্গে জড়িয়ে আছে স্বয়ং ঠাকুর শ্রীরামকৃষ্ণের নানান স্মৃতি। দুর্গাপুজোর প্রচলন করেন রাসমণির শ্বশুরমশাই প্রীতরাম দাস। পরবর্তীকালে আঠেরোশো ছত্রিশ সালে এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন স্বয়ং রানীমা। জানা যায় এ সময় রাজা রামমোহন রায়, বিদ্যাসাগরের মতন মহান মহান ব্যক্তিত্বরা আসতেন। ভোগ হিসেবে লুচি, বিভিন্ন ভাজা, ঘরের তৈরি খাজা, গজা, পেঁড়া, মিষ্টি সাজিয়ে দেওয়া হতো। আগের সন্ধি পুজোতে প্রায় চল্লিশ মণ চালের ভোগ নৈবেদ্য পড়ত, যদিও এখন মাত্র এক মণ চালের নৈবেদ্যই দেওয়া হয়। এই আভিজাত্যপূর্ণ বাড়ির দুর্গাপুজোর অন্যতম বৈশিষ্ট্য হল সপ্তমী থেকে নবমী পর্যন্ত চলে কুমারী পুজো। মাঝগঙ্গায় জোড়া নৌকায় আগে বিসর্জন হলেও এখন বাহকের কাঁধে করেই বাবুঘাটে মায়ের ভাসান হয়।
জানবাজারের এক ইউরোপীয় বাসিন্দা অভিযোগ করেছিলেন পুজোর ঢাকের আওয়াজে নাকি তার অসুবিধে হচ্ছে। তবে সেই অভিযোগ কানে তোলেননি রানীমা। পুজোর আয়োজনে তো ভাটা পড়লই না, বরং রাসমণির নির্দেশে আরও চতুর্গুণ ঢাকের আওয়াজ করেই বেরোলো পুজোর শোভাযাত্রা। সেই অপরাধে তার জরিমানা ধার্য হলো প্রায় পঞ্চাশ টাকা, যা সেই যুগে বেশ বড় অঙ্ক ছিল। এরপরই জানবাজারের প্রধান রাজপথ বন্ধ করে দিলেন রানী রাসমণি। জানালেন তার স্বামীর অর্থে এবং উদ্যোগে নির্মিত রাস্তা তার অনুমতি বিনা ব্যবহার করা যাবে না। তাই নিজেদের অবস্থান থেকে সরে গিয়ে সবিনয়ে রাসমণিকে ফিরিয়ে দিলেন জরিমানার টাকা। রানীমার বাড়িতে কাঠামো পুজো হয় রথের দিন। একচালার প্রতিমার পরনে থাকে ডাকের সাজ। এখানে ছাঁচে ফেলে ঠাকুরের মুখ গড়া হয় না, প্রতিমার মুখ তৈরি হয় হাতে এঁকে। বাইশ ফুটের প্রতিমার গায়ের রং হয় শিউলি ফুলের বোঁটার মতন। সরস্বতীর মুখ হয় সাদা আর অসুরের মুখ হয় সবুজ। প্রতিপদ থেকে ঘরের পুজো শুরু হয়ে যায়। ষষ্ঠীর দিন হয় বোধন এবং বেলবরণ। এদিনে দেবী দুর্গার হাতে অস্ত্র দিয়ে গহনা পরানো হয়ে থাকে। সপ্তমীর দিন বাড়ির সব দেবতা গোপাল, লক্ষ্মী, জনার্দনকে নিচে ঠাকুর দালানে নামিয়ে আনা হয়। আর বাড়ির মেয়েরা রানী রাসমণির আমল থেকেই অন্দরমহলের একটি বিশেষ সিঁড়ি দিয়ে যাতায়াত করেন ঠিক পুজোর এই কয়েকটা দিন। পুজোর চার দিন মূল দরজা দিয়ে ঠাকুর দালানে আসা নিষিদ্ধ বাড়ির মেয়েদের। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, রানী রাসমণির বাড়ির দুর্গাপুজোর কাহিনী সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।